মানুষের জীবনটা খুব অদ্ভুত একটা জীবন, কখনো কিছু বোঝা যায় না। আমাদের ভাগ্যটা খারাপ না আমরা মানুষরাই খারাপ। আমরা যা চাই সবার আগে আমরা তা হারাই, কখনো কিছু বুঝতে পারি না আমাদের সাথে আমাদের জীবনে কি কি ঘটে যায়। আজকে আমি যে নাস্তাটি তৈরি করব, এই নাস্তাটি যদি কেউ একবার না তৈরি করে খান তাহলে অনেক কিছু মিস করে যাবেন। ঝাল মিষ্টি মিশিয়ে একটা নাস্তা তৈরি হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome to my channel Mim moms blog থেকে আমি সালমা। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আমার পরিবারের সবাইকে নিয়ে। দোয়া করি তোমরা যে যেখানে থাকো না কেন সবাই ভালো থাকো। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক, এই দোয়াই রইল সবার জন্য। প্রতিদিনের মতোই চলে আসলাম আজকে আবার আরেকটা ভিডিও নিয়ে। আশা করি প্রতিদিনের মতোই একটা লাইক দিয়ে আমার পুরাটা ভিডিওর সাথে থাকবা।
সন্ধ্যা যদি এরকম একটা নাস্তা থাকে তাহলে কেমন হয়? থাকবে ঝাল, থাকবে মিষ্টি, তাহলে তো খুবই মজার একটি নাস্তা হয়, তাই না? তাহলে চলেন আজকে আমি কিভাবে এই নাস্তা তৈরি করব আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে আমি চুলার মধ্যে কড়াই বসাই কড়াইয়ের মধ্যে পানি দিয়ে দিলাম। এখানে আমি আমার পরিমাণ মতো করে নিতেছি, আপনারা যদি বেশি করেন তাহলে বেশি দিতে পারেন। পানিটা বলক আসা পর্যন্ত আমি অপেক্ষায় ছিলাম। পানিটা যখন বলক আসলো এবার আমি চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে কালি জিরা, হলুদ, মরিচ, লবণ, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা সব কিছু দিয়ে দিলাম। দিয়ে এখানে শুকনা মরিচ, কাঁচা মরিচ দুইটাই দিলাম। এবার আটা দিয়ে দিলাম। আমরা রুটি সবাই তৈরি করতে পারি। এই রুটি যেরকম আটা তৈরি করি এরকম ঠিক একটা আটা তৈরি করে নিব। আটা কিন্তু একদমই রেডি, এবার নামিয়ে নিব। কালারটা কিন্তু খুবই সুন্দর দেখাচ্ছে। হলুদ, মরিচ, লবণ, জিরা, ধনিয়া, কালি জিরা, চিনি সব রকম দিয়ে একটা আটা গোলায় নিয়ে আসলাম। এবার আমি হাতের মধ্যে একটু ঠান্ডা পানি নিয়ে এবার আটাটারে ভালো করে মথে নিব। আটাটারে ভালো করে হাত দিয়ে মথে নিতে হবে। কিছুক্ষণ সময় নিয়ে আটাটারে ভালো করে আমি মথে নেব। দুই থেকে তিন মিনিট পর্যন্ত আমি আটাটারে ভালো করে মেখে নিলাম। মাখা যখন হয়ে গেছে এবার আমি দুই থেকে তিন ভাগ করে নিব।
এবার আমার রুটি তৈরি করে নিতে হবে। রুটিটা না পাতলা করা যাবে না মোটা করা যাবে। আর এখানে জালের পরিমাণটা যত একটু বেশি আছে, হাত দিতে সাবধান। অনেকে আছে মরিচটা একদমই ধরতে পারে না, হাত প্রচুর জ্বলে।
এরকম নাস্তা খেতে ইচ্ছে করতেছে, ভয় পাইলে চলবে না। ভয়কে জয় করে নাস্তা রেডি করে নেব আর পরিবারের সবাইকে অবাক করে দিব। এক এক দিন এক এক রকম নাস্তা, পরিবারের সবাই খেয়ে ওরা নিজেরাই অবাক হয়ে যাবে। আমার মতে কি আপনারা ভাবতেছেন? তাহলে দেরি না করে নাস্তা রেডি করে নেন। খুবই মজার একটি নাস্তা। সন্ধ্যা চায়ের আড্ডা বেশ জমে উঠবে। আমার ভিডিওটা দেখতে দেখতে তোমরা যারা আমার সাথে এ পর্যন্ত চলে এসেছো, এখন পর্যন্ত একটা লাইক দেওয়া হয়নি, একটা লাইক দিয়ে দিতে পারো। যারা আমার ভিডিওগুলো দেখো এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা হয়নি, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। আমি যখন যে ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। সময় সুযোগ বুঝে আমার ভিডিওটা দেখে দিতে পারো। যারা এই কাজটা করেছো তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে আমাকে সাপোর্ট করার জন্য, এভাবে আমার পাশে থাকার জন্য। জানি না ইউটিউবে কেন এসেছি, কিসের জন্য এসেছি, এখান থেকে আমি কোনো দিন কিছু পাবো কিনা, কোনো দিন কেউ কোনো পায় কিনা তাও আমি জানি না। তবে এখানে আসার পরে এই কয়েকটা মাসে এখান থেকে যে মায়াটা জন্ম হয়েছে, এই মায়াটা আমি কোনো দিন ছাড়তে পারবো কিনা আমি জানি না। এখানে কিছু কিছু কমেন্ট আছে, এই কমেন্টের মায়া প্রতিদিন বলতে পারো আমি এই কাজগুলা করি। আমার মতো কি তোমাদেরও মনে হচ্ছে? কার কার মনে হচ্ছে কমেন্টে জানিয়ে যেও। সত্যি ভুলার মতো না, কখনো ভুলতে পারবো না। যতদিন বেঁচে থাকবো ততদিন মনে থাকবে। তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে আমাকে সাপোর্ট করার জন্য, এভাবে আমার পাশে থাকার জন্য। আমি কখনো ভাবতে পারিনি এভাবে তোমাদের সাপোর্ট থাকবে আমার সাথে। অনেক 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 দোয়া রইল সবার জন্য, এভাবে আমাকে সাপোর্ট করার জন্য। আমি প্রতিদিন ঘরে যে কাজগুলি করি ওই কাজগুলো থেকে কিছু না কিছু তোমাদের সাথে শেয়ার করি। কেন জানো? তোমাদের এই কমেন্টের কারণে। তোমাদের এই প্রত্যেকটা কমেন্ট আমার মনে গেঁথে যায়, এই কারণে আমি এগুলা শেয়ার করি।
নাস্তাটা কিন্তু একদম রেডি, এবার ভাজতে চলে যাব। আমার আপু ভাইয়াদেরকে আজকে আমি একটা কথা বলি, যারা আমার পুরাটা ভিডিও জুড়ে ছিল শুধু তারাই বলতে পারবে। আজকে আমার ভিডিওতে কিছু শব্দ ছিল, এই শব্দগুলা কিসের কে কে বলতে পারবে? আমি প্রত্যেক দিন রান্না করি, ভিডিওতে ভয়েস দিই, ওরা আমাকে খুব বিরক্ত করে। আজকে আমি ওদের শব্দগুলা আমার ভিডিওতে তুলে নিলাম, স্মৃতি হিসাবে থেকে যাবে। তবে আমার কিন্তু প্রত্যেকটা দিন অনেক ভালো লাগে, আমি যখন রান্না করি, ভয়েস দিই, ওদের এই শব্দ আমার খুব ভালো লাগে। আমার মতোই কার কার ভালো লাগে জানি না, তবে কেউ বুঝতে পারবে কি না আমি জানি না সেটা। ভিডিওতে তো অনেক শব্দ আসে মাঝে মাঝে, তবে আজকের শব্দগুলা একদম ভিন্নভাবে আসছে। তেলটা কিন্তু ভালো করে আমি গরম করে নিলাম, তেলটা ভালো করে গরম করে ভাজতে দিয়ে দিলাম। মনে হবে তেল পিঠা ভাজতেছি, একদম এরকম হবে। খুবই মজার একটি নাস্তা, ঘরে একবার তৈরি করে দেখবেন, পরিবারের সবাই খুব মজা করে খেয়ে নেবে। এপাশ ওপাশ করে লাল লাল করে ভেজে নেব। ভাজতে কিন্তু তেমন একটা সময় লাগে না, খুব অল্প সময় সবগুলা ভেজে নেওয়া যাবে।
এরকম নাস্তা খেতে কার কার ভালো লাগে কমেন্টে জানিয়ে যাবেন। নাস্তার মধ্যে জাল থাকবে, মিষ্টি থাকবে, খুবই মজা হবে খেতে। চায়ের আড্ডা বেশ জমে উঠবে। খুবই মজার নাস্তা। দেরি না করে তাড়াতাড়ি নাস্তাটা রেডি করে নেন, দেখবেন পরিবারের সবাই খুব পছন্দ করে খেয়ে নেবে। এগুলা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, একেবারে আমি সবগুলা ভাজবো। আমার ভিডিওটা দেখতে দেখতে তোমরা যারা ইউটিউব পর্যন্ত চলে এসেছো তাদেরকে একটা কথা বলতেছি, জানি না তোমরা কে কে আছো আমার সাথে। আমার ভিডিওর মাঝে, আমার কথার মাঝে যদি কোনো কিছু ভুল হয়ে থাকে সবাই আমাকে ক্ষমায় দৃষ্টি দেখবা। আমিও মানুষ, ভুল আমার হতে পারে, মানুষ মাত্রই ভুল হয়। আমার ভুলগুলাকে ক্ষমা করে দিয়ে তোমরা যদি এভাবে আমার পাশে থাকো তাহলে আমার সামনের পথগুলো চলা খুবই সহজ হবে। আজকের ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানিয়ে যাবা। আজকের মতোই আমি এখানে বিদায় নিব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।